হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি মজাদার হতে চলেছে। প্রথমেই নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, পরিমাণ মতো নুন আর তেল। তেলটা পরিমাণের থেকে বেশিই নিতে হবে। ভালো করে ময়দাটা মেখে নিতে হবে, খুব ভালো করে মাখবেন। দেখবেন যাতে এইভাবে মুঠো করা যায়, তাহলেই রেডি। অল্প অল্প জল দিয়ে মেখে নেব, নরম না হয়ে যায়, একটু শক্ত শক্তই মাখাতে হবে। এইভাবে যদি তৈরি করেন পুরো দোকানের মতো স্বাদ হবে খাজার। দেখেছেন, আমি এইভাবে শক্ত করে মাখিয়ে নিয়েছি। এর পরের স্টেপটা খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখবেন। এইভাবেই তৈরি করলে তবেই মনের মতো খাজা হবে। খুব পাতলা করে বেলে নিতে হবে, যতটা আপনি পাতলা করতে পারবেন। একটা বেলে নিয়ে তার উপর তেল দিয়ে অল্প ময়দা ছড়িয়ে নিয়ে আবারও একটা দিয়ে দেব। এইভাবে চারটা দিয়ে দেব। গোল শেপ দিতে হবে এরকম কোনো মানে নেই, আপনি যেই রকম পারবেন বেলে নেবেন। একটার ওপর একটা এইভাবে দিয়ে দেবেন। দিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে ধীরে ধীরে রোল করে নেবেন, খুব সাবধানে করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো করবেন, তাহলে আমি উৎসাহ পাই। রোল করে নেওয়া হয়ে গেলে ধারটা এইভাবে আস্তে আস্তে চেপে দেবেন, ধারের দিক বাদ দিয়ে দেবেন। এরপর এক ইঞ্চির মতো সাইজ করে করে কেটে নেবেন। এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি সবগুলো কেটে নিয়েছি। এইবার একটা একটা করে একটু করে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলার দরকার নেই। বেলে নেওয়া হয়ে গেলে কড়াই তেল গরম বসিয়ে খাজাগুলো দিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব।
আমি এই দিকে দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি আর দেড় কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চিনির জল যখন ফুটে ফুটে একটু কমে আসবে, হাতে নিয়ে দেখবেন অল্প পরিমাণ চিট ধরবে, তাহলেই ভাববেন রেডি। এরপর গ্যাস বন্ধ করে একে একে খাজাগুলো দিয়ে দেবেন। দিলেই রেডি দোকানের মতো খাজা।